তো আমরা এখন সবাই যাচ্ছি।
আমরা এখন সবাই যাচ্ছি কোথায়?
কি কি দেখতে গিয়ে দেখাবো। আমার আমাজন অরণ্য নাকি তাল গাছটা দেখ।
আগে যাচ্ছে,
এইবার
এই আসছে আসছে।
বলো কোথায় আছি?
এখন আমরা গভীর জঙ্গলে এসেছি ঘুরতে।
গভীর জঙ্গলে।
গভীর জঙ্গলে এসেছি, চারদিকে খালি চারদিকে খালি আমবাগান আর আমবাগান।
এরপর আমরা হিমালয় পাহাড়ে উঠবো। এরপর আমরা পাহাড়ে উঠবো।
তারপরে আমরা তারপরে শিয়াল দেখবো।
হুম, তারপর আমরা শিয়াল দেখবো, তারপর আমরা একটা বাঘ দেখবো।
চারদিকে জঙ্গল।
তারপরে আমরা আবার বাঘ দেখবো। বাঘ দেখবো, শিয়াল দেখবো, কত কিছু দেখবো। আমরা দেখবো,
তাই তো তাই তো, আবার হাতি দেখবো, আবার ভাল্লুক দেখবো, তারপর ভূত দেখবো,
আবার হাতি দেখবো, আবার ভাল্লুক দেখবো,
আমরা এখন জঙ্গলের মধ্যে প্রবেশ করছি।
তারপর পালিয়ে যাবো।
বিশাল অরণ্য।
হ্যাঁ, এই দেখো প্রজাপতি উঠছে, দেখেছো? ওখান থেকে শুরু পশু পাখি দেখা। ওদেরকে আগে যাচ্ছে তো ওদের বাঘ কামড়ে দেবে।
করবো তখন
চল চল তাড়াতাড়ি চল। তো আমরা এখন সবাই যাচ্ছি। আমরা এখন সবাই যাচ্ছি কোথায়?
কি দেখতে গিয়ে দেখাবো।
আমাজন অরণ্য বলো, আমাজন অরণ্য।
আমাজন অরণ্য নাকি তাল গাছটা দেখ,
কোনটা রে তাল গাছ?
বড় তাল গাছ,
নিচের দিকে তাকাবি। বিশাল বড় তাল,
তাল গাছ। নিচের দিকে তাকাবি শোনো।
বিশাল বড় তাল গাছ। এটা তাল গাছ
হ্যাঁ তাল গাছই তো।
বিশাল বড়। হ্যাঁ, এটা বিশাল বড় তাল গাছ।
এই আমরা জঙ্গলে এসেছি।
মা, এত বড় তাল গাছ আমি
হ্যাঁ,
ওরা ওই সবগুলো মা মা
কখনো দেখিনি। এই দেখো আমাদের আগে আছে সর্ষে ক্ষেত।
আর এই যে সর্ষে খেতে আমরা প্রবেশ করলাম।
মা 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 মা
প্রবেশ করলাম,
হ্যাঁ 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 হ্যাঁ।
সবগুলো আরে আরে সবগুলো আরে
এবার আমরা শুটিং করবো।
এই যে আমাদের সাথে আছে চার বডিগার্ড, ওই যে সামনে ওরা এগিয়ে গেছে অনেকটাই।
সাইনি, ও সাইনি, সাইনি, ওই সাইনি,
খুলে দেবো এখন, চেনটা ইয়ে করো না।
আরে ওই সামনে গিয়ে তুলি চলো। এই যে আমরা সর্ষে খেতে চলে এসেছি।
ওর কতগুলো ফুল,
এই যে
সর্ষে ক্ষেত থেকে বাইরে বেরো, নাহলে এখান থেকে শেয়াল বেরোয়।
মা কতগুলো ফুল,
কি বলিস,
হ্যাঁ,
দেখো কতগুলো ফুল।
এই যে আমরা সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি এখন।
সকাল সকালে
মা মা দেখো কত ফুল।
হ্যাঁ এই যে বিশাল বড় সর্ষে ক্ষেত।
এই আমি এর ভেতরে ঢুকে দাঁড়াচ্ছি, আমাকে তুলে দেবে।
এখন না পরে। বিশাল সর্ষে ক্ষেত।
ও আরো দূরে সর্ষে খেতে যাচ্ছি।
আর এই যে ছোট ছোট এগুলো ধনে পাতা দেখ, এই
বিদেশি ধনে পাতা।
বাহ,
আমরা এখন চলে এসেছি একটা বড় ঝিলের সামনে।
বিশাল বড় খাল, বল খাল।
এই যে আমাদের ঝিল দেখতে পাচ্ছ, ঝিলটা শুকিয়ে গেছে, কিছু জল আছে, সেতে সাঁতার কেটে
ঝিলটা শুকিয়ে গেছে, বল ঝিলটা শুকিয়ে গেছে। ভিডিওটা ভালো করে করো।
এই দেখো আমাদের ঝিলটা অর্ধেক শুকিয়ে গেছে,
ওয়াও।
তুই তো জল খেলি আর।
তাই তো আমি অর্ধেক জল খেয়ে ফেলেছি। ও মা কি লাগছে ছোটকা ওরম
এই দেখ জল তুলে দিয়েছে সব।
ওই দেখ ছোটকা তো মনে হচ্ছে পুরো ইসে চলে এসছে।
এই জেনারেটর দিয়ে জল তুলছে।
হুম, এই আমাকে একটু video করতে দে।
এবার শুকিয়ে গেছে মরে, তাও কুল হয়েছে।
হ্যাঁ,
ওই দেখো
ও
এই যে আমাদের হিরো,
একটু কুল হয়েছে এইখানে এখানে।
আহ আরে মুখটা দেখা।
ফুটো ফাটা হিরো।
মা পার্কে যাবে না?
এই তো বড় পার্কে এসেছি।
দাঁড় করা এখানটা দাঁড়া, সরো দাঁড়া, দাঁড় করা।
শুনু এখন দুজন পাশাপাশি বাবা বাবা ভালো ভালো দিকে তুমি উল্টা যেও না আবার।
ঠিক আছে,
বলে আমরা কোথায় আছি,
কি বলো?
বলে আমরা আছি এখন।
আমরা এখন একটা এসেছি বড় ঝিলে, বাগনানের ঝিলে এসেছি।
মা ওই সামনে
হ্যাঁ, তো এখানে আমরা সবাই ফটোশুট করছি।
সামনে কই?
সানি দিদি ওখানে আছে। দেখুন মাঝখানে যে ঢিপি ঢিপি তৈরি হয়েছে।
আর এই যে দেখছেন এটা, এই বড় একটা বড় ঝিল ছিল, এই ঝিলটা পুরো শুকিয়ে গেছে। এই যে সব কচুরি বানাইয়ে পুরো শুকিয়ে গেছে।
আসছে
যা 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 যা
মা
যা,
কি
সামনে কই গেল?
পড়ে যাবি না খেয়ালে ওখানে।
সামনে দিকে কই গেল?
রান্না বান্না করে এখানে চলে আসবো, পিকনিক করবো। যা না বাবা তুই বল দিবা, আর কিছু বলবে নাকি?
আর কিছু বলতে চাই না, একটা রিলস বানাতে চাই খালি।
চারিদিকে পাহাড় আর পাহাড়,
একটু নেট দাও না, একটা রিলস বানাই।
তো আমরা এখানে সবাই মিলে ঘুরতে এসেছি। আর এই দেখো আমার মেয়ে আর বোনের মেয়ের বোন বসে তিনজনে মিলে জল ঘাটছে, বসে তিনজনে খুবই জল ঘাটছে আর পাটকাঠি দিয়ে জল ছেটাচ্ছে বসে বসে। তো জায়গাটা হচ্ছে বেশ সুন্দর। আর ওরা দেখো ওখানে সবাই ফটো তুলছে, সেই মাঝখানে চলে গেছে একেবারে। আর আমরা এখানে পাড়েই দাঁড়িয়েছিলাম চুপচাপ।
জঙ্গলে ছোটখাটো পাহাড় রয়েছে, টিলা রয়েছে। হ্যাঁ দেখুন চারদিকে কত সুন্দর প্রকৃতি। আর আমার মেয়ে আর পূজার মেয়ে এখন জলে খেলা করছে।
আর ওইগুলো ওখানে কি দেখো কি করছে।
আর ওই দেখেন,
হ্যাঁ না,
জঙ্গল থেকে বাড়ি যাচ্ছি, এখন বাজে দুপুর দুটো। গড় চুমু, গড় চুমু।
এইবার আমার একটু কর।
এটা ইউটিউবে দেখে নিস।
আমরা ভালোই ঘুরেছি, খুব মজা করলাম। ভোরবেলায় এসেছি, তাও বেলা হয়ে গেছে। আসুন দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, অফ কর।
এখানে গর্ত গর্ত
হ্যাঁ চ চ।
এই বুকু বাবা, একটু এদিকে ফিরে কথা বল। বল কোথায় গেছিলিস? এই তাকা, এই তাকা, বল কোথায় গেছিলিস?
গর্ত।
পেয়েছি ক্ষেতের বেগুন, তাও পোকা।
হ্যাঁ দেখো দেখো বেগুনটা দেখো।
এই যে হলুদ হয়ে গেছে, পেকে হলুদ হয়ে গেছে। কেন চলো।